১৮৫৭ সালে এটা কি সিপাহী বিদ্রোহ ছিল নাকি মহাবিদ্রোহ? এবং এই বিদ্রোহে ভারতবাসী কেন অংশগ্রহণ করেছিল, কি এর কারণ ছিল? যদি আমরা এর কারণ দেখি তাহলে বিভিন্ন ধরনের কারণ দেখতে পারি। ১৭৫৭ সালে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়েই ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ইংরেজদের শাসন ক্ষমতার পালাবদল হয়। তারা তাদের রাজ্য শাসন শুরু করেন এবং একের পর এক নানা ধরনের জুলুম নিপীড়ন মানুষদেরকে এই মহাবিদ্রোহের জন্য উদ্বুদ্ধ করে তোলে। তবুও এই মহাবিদ্রোহের পিছনে বহু কারণ ছিল। তো আজকের ভিডিওতে ৪-৫টি কারণ উল্লেখ করব। প্রথম কারণ হলো ইংরেজদের ধর্মান্তরকরণের চেষ্টা। ইংরেজরা তাদের খ্রিস্টবাদের প্রচার প্রসারের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে থাকে। অন্য ধর্মাবলম্বীদেরকে তাদের ধর্মে দীক্ষিত হওয়ার জন্য উদ্বুদ্ধ করে থাকে। এর জন্য জোরে সোরে প্রচার প্রসার চালায়। এর জন্য তারা শুধু তাদের গির্জাতেই এই দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেনি, বরং অন্য ধর্মের উপাসনালয়ে গিয়েও তারা তাদের ধর্মের প্রচার প্রসার করে থাকে। অন্য ধর্মের মহান ব্যক্তিদেরকে নিয়ে কটূক্তিমূলক বিভিন্ন বইপত্র রচনা করে এবং তাদেরকে নিয়ে বিভিন্ন কটূক্তিমূলক মন্তব্য করে থাকে। এর জন্য পৃষ্ঠপোষকতা করেছিল ইংরেজ সরকার। দ্বিতীয় নম্বর কারণ হলো ডালহৌসির আগ্রাসী মনোভাব। তিনি মনে করতেন ইংরেজদের ভারত শাসন ভারতবাসীর জন্য কল্যাণকর, এটা ভারতবাসীর জন্য অবশ্যই দরকার। তাই তিনি বিভিন্ন বিষয়ে জোরপূর্বক ভারতবাসীদের উপর চাপিয়ে দিতেন। যেমন তিনি মুঘল সম্রাটের রাজকীয় খেতাব বিলোপ করার উদ্যোগ গ্রহণ করেন এবং তার পরিবার বর্গকে দিল্লি থেকে বিতাড়নের জন্য উদ্বুদ্ধ হন। এই কারণে মুঘল পরিবারের শুভাকাঙ্ক্ষীরা ক্ষিপ্ত হয়ে ওঠে। ৩ নম্বর হলো প্রশাসনের নৈরাজ্য। যেমন কোনো ব্যক্তি ঋণগ্রস্ত হলো, ঋণ আদায় করতে বিলম্ব করলো, তার জন্য তার জমি কারো জায়গির বাতিল করে দেওয়া হতো। এমনকি বিচার ব্যবস্থার মাঝে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে রেখেছিল, যেগুলোর সাথে ভারতবাসী আগে পরিচিত ছিল না। চতুর্থ নম্বর বলা যায় আউদের অধিগ্রহণ। ইংরেজরা আউদের অধিগ্রহণ করে নেয় এবং যার ফলে বহু পরিবার বেকার হয়ে যায় এবং সম্ভ্রান্ত পরিবার দরিদ্রভাবে দিন যাপন করতেছিল। পঞ্চম নম্বর কারণ হলো সিপাহীদের মাঝে বিরোধ। দেশীয় সিপাহীদেরকে বিভিন্ন সুযোগ সুবিধার ক্ষেত্রে বঞ্চিত রাখা হতো এবং যেমন বেতন ভাতা, এগুলো ইংরেজ সিপাহীদের থেকে দেশীয় সিপাহীদেরকে কম দেওয়া হতো এবং তাদেরকে বিভিন্ন পুরস্কার ও প্রলোভন দেখিয়ে বিভিন্ন কাজ আদায় করে নেওয়া হতো। পরবর্তীতে এই ধরনের পুরস্কার আর আদায় করা হতো না। ৬ নম্বর আমি কারণ হিসেবে বলতে পারি আলেমদের ফতুয়া। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেছিলেন, ভারত আর এখন মুসলিম রাষ্ট্র নয়, বরং একটা দারুল হরব বা কুফরি রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। এখন সবার জন্য জিহাদ বা যুদ্ধ করা ফরজ। এছাড়াও আরও বিভিন্ন কারণ ছিল। কার্তুজে শুকরের চর্বির ব্যবহার, এটা যদিও অনেক ইতিহাসবিদ উড়িয়ে দেওয়ার চেষ্টা করে, গবেষণার মাধ্যমে দেখানোর চেষ্টা করে আসলে এটা কোনো কারণই না, কিন্তু বাস্তবতা এটাও একটা কারণ ছিল। তো আজ এ পর্যন্তই।